আমরা আইডেন্টিফাই করেছিলাম যে মানুষের জল না পাওয়ার অন্যতম কারণ আনঅথরাইজড কানেকশন, জল চুরি, জলের অপব্যবহার এবং স্পেশাল ড্রাইভ নিয়ে আনঅথরাইজড কানেকশনগুলো অলরেডি ডিসকানেক্টেড করে দেওয়া হয়েছে। যদি আরও থাকে সেটাও দেখে নিতে হবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশ থাকার পরও হাওড়া কর্পোরেশনে হচ্ছে জল চুরি। পানীয় জল পেতে গেলেও দিতে হবে টাকা। প্রাক্তন কাউন্সিলরের নির্দেশে হাওড়া কর্পোরেশনের পানীয় জল চুরি হচ্ছে বলে অভিযোগ সাধারণ মানুষের। সবার জন্য এক নিয়ম, বাড়ির নাম্বার যদি একটাই হয় সেই বাড়িতে কর্পোরেশনের তরফ থেকে একটি পানীয় জলের লাইন দেওয়া হবে। কিন্তু হাওড়া কর্পোরেশনের সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পম্পা ব্যানার্জির স্বামী অনিল ব্যানার্জির বিরুদ্ধে সাধারণ মানুষের অভিযোগ, পয়সার বিনিময়ে এক হোল্ডিং নাম্বারের বাড়ির মধ্যে প্রায় আটটা অন্যান্য বাড়িতে তিন চারটে করে জলের লাইনের ব্যবস্থা করে দিচ্ছে। তার জন্য দিতে হচ্ছে লাইন পিছু চব্বিশশো টাকা। আর এই টাকা দিলেই আপনি পেয়ে যাবেন নতুন পানীয় জলের একটি কানেকশন।
কত টাকা?
চব্বিশশো।
চব্বিশ টাকা।
চব্বিশশো।
স্লিপ পেয়েছেন?
না।
হ্যাঁ, স্লিপ পাননি।
না,
তো টাকাটা কার ভরসায় দিলেন?
আমরা দেখুন এইসব আমরা অত জানতাম না, ঠিক আছে? আমরা আমরা ওই চারদিকে করা হয়েছে, সেই জন্য আমরা ভাবলাম যে অফার এসছে বলে আমরা নিয়েছি।
আচ্ছা, আপনাদের তো আগেই তো কলের লাইন ছিল।
হ্যাঁ, দুটো ছিল, দুটোতে পাঁচজন আমরা, মানে জলই আমাদের আসে না, খুব অসুবিধে ছিল। পাঁচটা পাঁচটা পাঁচ ভাই তো, সবার সবার ফ্যামিলি আছে, বড় বড় ফ্যামিলি, সবার ফ্যামিলি আছে, সেই জন্য আমরা নিলাম।
আলাদা আলাদা করে দিয়েছে। পাঁচটা ঘরে পাঁচজনের লাইন আছে আপনাদের, তাই তো?
না, আগে থেকে নেই, এই নিলাম ফার্স্ট।
এই নিলেন।
আগে দুটো ছিল। হুম। হেমলতা।
এই নিয়ে যে কন্ট্রাক্টর কাজ করছিল তাকে চেপে ধরাতে তিনি জানান যে লোকাল কাউন্সিলরের স্বামী অনিল ব্যানার্জির নির্দেশেই তারা গ্রাহকদের কাছ থেকে টাকা নিয়ে জলের লাইন ঢুকিয়ে দিচ্ছেন বাড়িতে। আর এর ফলে হচ্ছে কি অন্যান্য বাড়িতে জলের পরিমাণ কমে যাচ্ছে, কল থেকে যে পরিমাণ জল পড়তো তার পরিমাণ কমে যাচ্ছে। তিনি নিজে মুখে স্বীকার করেন যে তারা এটা ভুল কাজ করছে, টাকা নিচ্ছে কিন্তু কোনো রসিদ দিচ্ছে না। কারণ কর্পোরেশনের টাকা কর্পোরেশনে গিয়ে জমা করতে হয়, বাড়িতে এসে কর্পোরেশনের লোক টাকা নিয়ে যাবে না।
আপনি টাকা নিয়ে কর্পোরেশনে জল দিচ্ছেন,
কি করে দিচ্ছে?
কি করে দিচ্ছেন? কার পারমিশনে দিচ্ছেন?
আমাদের তো এখানে পাইপটা ফেলার ইয়ে ছিল, অনিলদা আমাদের বলেছিল, তো পাইপটা আমরা ফেলেছিলাম। তো তারপরে দাদা বললেন যে পাঁচটা কানেকশান, পাঁচ
এক হোল্ডিং।
দাদা সেরকম আমাকে কিছু বলে যাননি। ভুল বলতে কি যে দেখুন, দাদা আমাকে যেটা বলে গেছিলেন আমি সেটাই করেছি, অনিল ব্যানার্জি।
এখানে কোনো পাইপ লাইন ছিল না। ওনারা বললেন যে এইখানে মানে লোকে জল পায়নি, পাইপ লাইন নেই, পাইপটা ফেলে দাও। আমরা পাইপ ফেললাম। এবার ওইখান থেকে বললো যে আমাদের যার যার কানেকশান নেই, ঠিক আছে, যারা জল পাচ্ছে না, কেন গলিতে তো নতুন পাইপ লাইন হয়েছে, এবার যার কানেকশান নেই ওদেরকে কানেকশানগুলো দিতে হবে। সেই হিসাবে যেটা তোমাদের মিস্ত্রি খরচা লাগবে সেই মিস্ত্রি খরচাটা তোমরা নিয়ে ওদের লাইনটা করে দাও। সেই পারপাজে আমরা মিস্ত্রিকে জিজ্ঞেস করলাম যে দাদা তোমরা এই লাইনটা করবে কত টাকা করে নিবে, কেন আমাদের লাইন করালে ওরা একটা চার্জ নেয়। সেই মিস্ত্রিরাই বললো যে আমাদের এত টাকা করে লাগবে, আমরা লাইনটা করে দেবো, সেই হিসাবে টাকাটা নেওয়া হয়েছে।
স্লিপ।
না, এইটা তো মানে ঠিক হয়নি। আমি তো মানে যখন এসে দেখলাম নিজেই বললাম যে পলাশদাকে যে এইগুলো তো ঠিক হয় না, একটা হোল্ডিংয়ের নিয়ম আছে একটা কানেকশন দেওয়া। এতগুলো গলিতে আমরা কাজ করে এলাম, আমি দাঁড়িয়ে কাজ করলাম মনসা কলোনিতে, পুরো দুশো মিটার পাইপ ফেলা হয়েছে, কোনো গলিতে একটাও কানেকশন আমি দিলাম না।
এখন কি আপনার লাইন মানে?
এইখানে কি করে এত ছোট্ট গলিতে কানেকশানগুলো চলে, কানেকশানগুলো তো
তার পাশের গলিটাতে অনেকগুলো লাইন দেওয়া।
হ্যাঁ।
হ্যাঁ ভুল হয়েছে।
আর এই ঘটনাকে কেন্দ্র করে বিজেপির রাজ্য সম্পাদক উমেশ রায় সরাসরি বললেন যে হাওড়া কর্পোরেশন মানুষকে ভুল বুঝিয়ে খালি টাকা নেওয়ার ব্যবস্থা করে। শুধু জল নয়, যে কোনো পরিষেবার পেছনে টাকাটা তাদের কাছে সবার আগে। হাওড়া শহর জুড়ে যে পরিমাণ বেআইনি বাড়ি নির্মাণ হয়েছে তার প্রচুর অভিযোগ জমা দিলেও কোনো ফল দেখা যাচ্ছে না হাওড়া শহরে। আর এটা শুধু একটা ওয়ার্ডের কথা নয়, এই জলের সমস্যা প্রত্যেকটা ওয়ার্ডেই রয়েছে। আর প্রত্যেকটা ওয়ার্ডেই এই একইভাবে জলের লাইনের জন্য সাধারণ মানুষের কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে, তবে রসিদ দিতে পারছে না সেই সকল কন্ট্রাক্টররা।
আমি এই কথাটা শুনে অবাক আছি যে সাত নম্বর ওয়ার্ডে এখন তো দু হাজার আঠারো পর থেকে কেউ কাউন্সিলর নেই, তাহলে ওখানে অনিল ব্যানার্জি আর পম্পা ব্যানার্জি কি করে অনুমতি দিতে পারে আর তাদের তারা পয়সা নিতে পারে, সেটাই আশ্চর্যজনক ব্যাপার। যে একটা কোনো জায়গায় নির্বাচিত কাউন্সিলর নেই, সে কাউন্সিলর এক্স কাউন্সিলর তার স্বামী টাকা নিচ্ছে, টাকা নিয়ে লাইন দিচ্ছে, এটাই তো আশ্চর্যজনক ব্যাপার যে ওরা কোন অধিকারে সেখানে ডাইরেক্ট কাউকে জলের কানেকশন দিতে পারে, একটা হোক বা সাতটা হোক, ওনার তো কোনো অধিকারই নেই। এবার হাওড়া কর্পোরেশন আমি বারবার বলেছি, মুন্ডুবিহীন হাওড়া কর্পোরেশন, কেউ দেখার লোক নেই, যে যেখান থেকে পাচ্ছে সেখান থেকে লুটে পুটে খাচ্ছে। এই জলের কানেকশনের নামে এর আগেও আমরা পনেরো নম্বর ওয়ার্ডেও শুনেছি জলের কানেকশনের নামে লোকের কাছ থেকে টাকা তোলা হয়েছে। অনেক অনেক ওয়ার্ডে আমরা শুনেছি যে নতুন জলের কানেকশন দিয়ে দেবো, সেখানে ওই জলের কানেকশনের জন্য টাকা তোলা হচ্ছে। কদিন আগে হাওড়া পৌর নিগমের যিনি প্রমুখ প্রশাসক তিনি বলেছিলেন যে নাকি কেন্দ্র সরকার থেকে অমৃত প্রকল্পের জন্য অ্যাওয়ার্ড পেয়েছে হাওড়া কর্পোরেশন বাড়ি বাড়িতে জল পৌঁছে দেওয়ার। তাহলে কি এই অ্যাওয়ার্ডটা এই টাকার বিনিময়তে পেয়েছেন নাকি? যে টাকা নিয়ে লোককে কানেকশন দেবে আর তারপরে বড় বড় কথা বলবে যে কেন্দ্র সরকারের যে প্রকল্প বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার সেটা আমরা পৌঁছে দিচ্ছি আর অ্যাওয়ার্ড পাচ্ছি। এই আপনি যদি আরও এলাকায় যদি ঘুরে দেখবেন এরকম আপনি অনেকগুলো অভিযোগ পাবেন যেখানে কাউন্সিলর টাকা নিয়ে জলের কানেকশন দেয়।
দাদা, এর মধ্যে আবার দেখা গেছে কি বাড়ির লোককেই বলা হয়েছে যে রাস্তাটা খারাপ, মানে খোদা হয়েছে, তাকেও মানে টাকা দিয়ে সারাতে হবে, নিজেদের টাকা দিয়ে।
নিজেদের টাকা দিয়ে।
কি
আমি তো আপনাকে বলছি, এখানে অন্ধের নগরী চৌপট রাজা আছে। আপনি কোনোদিন শুনেছেন যে কেউ নিজে থেকে রাস্তা খুঁড়ে নিজে কন্ট্রাক্টর দিয়ে জলের কানেকশন নিয়ে নেবে, তারপরে রাস্তা সারিয়ে দেবে? মানে এটা কি এখানে কি কোনো আইন ব্যবস্থা নেই, কোনো হাওড়া কর্পোরেশন নেই যে রাস্তা সারাবে নিজে লোক? এটা পুরো পূর্ণভাবেই পুরো ব্যবস্থাটা আছে। যদি রাস্তা খুঁড়তেও হয়, সে তো পয়সা যে ফিসটা জমা করবে মানুষ, হাওড়া কর্পোরেশন সে রাস্তা সারাবে। ইলেকট্রিক সাপ্লাই যে গর্ত খুলে তার জন্য তারা টাকা দেয়, সেটা হাওড়া কর্পোরেশন সারাবে। কিন্তু এখানে তো অন্ধের নগরী চৌপট রাজা আছে, নিজে গর্ত খুঁড়ো, নিজের কানেকশন করে নাও, নিজে বানিয়ে দাও। তার মানে হাওড়া কর্পোরেশনের কেউ নেই দেখার লোক, সেটা একেবারে অরাজক ব্যবস্থা হয়ে গেছে। তারই প্রমাণ আজকে আপনারা সাত নম্বর ওয়ার্ডে দেখতে পাচ্ছেন।
তাহলে এক
এই অভিযোগের তীব্র বিরোধিতা করল সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পম্পা ব্যানার্জির স্বামী অনিল ব্যানার্জি। মানুষের জলের সুবিধা করার জন্য গলিতে গলিতে চার ইঞ্চির মোটা পাইপ বসানোর ব্যবস্থা করা হচ্ছে, যাতে করে সাধারণ মানুষ বেশি পরিমাণে পানীয় জলটা পেতে পারে।
তো আমি এ রোড লাগোয়া যে বি রোডের যে গলিটা আছে, ওখানে সামান্য ওই তিরিশ ফুট চল্লিশ ফুটের মতন চার ইঞ্চি লাইন পাতা ছিল না। তো আমাদের যেহেতু বি রোডে চার ইঞ্চি লাইনের কাজ হচ্ছে, তো আমি কন্ট্রাক্টরকেই বলেছিলাম যে দেখো এরা এই এলাকায় জল পাচ্ছে না, এরা আমাকে সবাই মিলে এসে বললো, তো আপনি যদি এখানে জলটা ঢুকিয়ে দেন, যদি চার ইঞ্চি পাইপটা পেতে দেন, তাহলে এরা সবাই মিলে জল পাবে, এদের উপকার হবে। তো তখন ও বললো ঠিক আছে আমি চার ইঞ্চি লাইন পেতে দেবো। এইবারে তারপরে চার ইঞ্চি লাইন কবে পেতেছে, এবারে লাইন কবে দিয়েছে, কে লাইন নিয়েছে, এই ব্যাপারে আমি কিছু জানি না, আর আমাকে জানিয়েও করেনি। তারপরে আর জানিয়েও করেনি যে চার ইঞ্চি লাইনটা কবে পেতেছে বা কারা কারা লাইন নিচ্ছে। আমি বলেছিলাম এটাই, যাদের পুরনো লাইন আছে, যারা জল পাচ্ছে না, তাদেরকে দেখে আপনারা কানেকশানটা করে দেবেন। আর ওরা বলেছিল যে আমাদের তো সেই লেবার চার্জ আমরা পাবো না, লেবার চার্জের জন্য কিন্তু আমাদের পয়সা দিতে হবে। তো আমরা বললাম, তখন আমি বলেছিলাম যে আপনারা তাহলে ল্যান্ডলর্ডের সঙ্গে কথা বলে আপনারা যদি লেবার চার্জের যা প্রয়োজন আপনারা সেই হিসাবে কথা বলে আপনারা করে দিতে পারেন, বা ওরা যদি অন্য কানেকশান বা অন্য লোক নিয়ে বা বোরোতে যদি ওরা দরখাস্ত করে করে তাহলে ওরা করে নিতে পারে। চার ইঞ্চি লাইনটা আমাদের দায়িত্ব ছিল বলবার, সেটা নিয়ম অনুযায়ী আমি বলেছিলাম।
যেটা নিয়ম ছিল সেটা আপনি করেছেন। এই এলিগেশন আসছে কেন আপনার নামে? মানে কি আপনি ইচ্ছা করেই মানে চারটে একটা ঘরে চারটে লাইন দিয়ে দিচ্ছে?
না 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 না, একটা ঘরে চারটে লাইন দেবার কথা তো আমি বলিনি বা আমাকে কেউ জানায়ও নি।
হাওড়া কর্পোরেশন কেন, যে কোনো কর্পোরেশনে একটা হোল্ডিংয়ে একটা পানীয় জলের লাইন থাকে। এবার সেখানে ধরুন আড়াই হাজার টাকা এখানে পার লাইন নিচ্ছে, তা আমি যদি দশ হাজার টাকা দিই তার মানে আমার চারটে লাইন ঢুকছে। তা আমার ক্ষমতা আছে দশ হাজার টাকা দেওয়ার, আমি চারটে লাইন ঢুকিয়ে নিলাম, কিন্তু আমার যে পাশের বাড়ি তার তো ক্ষমতা নেই, তো সে একটা তার যে পুরনো একটা লাইন সেটাই পড়ে রইলো। তাহলে কী হলো, আমি আমার ইচ্ছে মতো পানীয় জলটা অপচয় করতে পারবো, ব্যবহার করতে পারবো, সেই ব্যক্তি পারবে না।
এইটা কে ব্যবস্থা করছে, এই যে চারটে লাইন পাঁচটা লাইন ঢোকানোর?
দেখুন, কর্পোরেশনের কাজ এগুলো পৌরমাতা এবং পৌরপিতা যারা থাকে তাদের হাত দিয়েই হয়। এবং এখনও যেহেতু বর্তমানে আমাদের কোনো বোর্ড নেই, সেহেতু তারাই চলছে, ওনারাই চালিয়ে যাচ্ছে।
কে কি নাম?
আমাদের প্রাক্তন কাউন্সিলর হচ্ছেন পম্পা ব্যানার্জি। আর পম্পা ব্যানার্জি ওনার হাজব্যান্ড হচ্ছেন অনিল ব্যানার্জি, আমাদের প্রাক্তন সভাপতি ছিলেন এখানকার তৃণমূলের। এবং ওনার ভাইরা ভাই আছে একজন, তো তার নাম হচ্ছে অপু অধিকারী। ওই টোটালটা দেখে, টোটাল যেখানে যা তোলার, যেখান থেকে তুলে জমা দেওয়ার ওই করে।
করা হচ্ছে। এগারো হাজার দুশো অভিযোগ আমরা এর মধ্যে পেয়েছি, যার মধ্যে এগারো হাজার অভিযোগ এনকোয়ারি করে অ্যাপ্রোপ্রিয়েট স্টেপ নেওয়া হয়েছে।
অল্প পড়ছে,
এই জলের।
এই জলের প্রেসার এটাই থাকছে, ওই কলে তো আসেইনি,
মানে কদিন ধরে চলছে এটা? এটা কদিন ধরে হচ্ছে?
আর এটা তো পড়ছেই না।
ওটা তো পড়ছেই না। এই আমাদের কলে এই প্রেসার
কতদিন ধরে এরকম চলছে?
এই বেশি হচ্ছে ওই মানে পাইপটা লাগানোর সেই রাত থেকেই হচ্ছে, মানে ষোলো তারিখে কাজ শুরু হয়েছিল, মানে সতেরো তারিখ থেকে ভোগান্তি হচ্ছে।
ভোগান্তি হচ্ছে। জল মানে পাচ্ছেন না, পড়লেও মানে অল্প,
না, হ্যাঁ এরকমই পড়ছে, আশেপাশে বাড়ি থেকে জল নিয়ে কাজ হচ্ছে আর কি। রিজার্ভারে যেটুকু জল ছিল ব্যাস ওই কাজ ওইটুকুই হয়েছে।
ওইটুকু
মানে প্রচুর প্রবলেমই আছি বলতে গেলে, একদমই অসুবিধা তো বটেই, জল না হলে কি করে
অসুবিধার মধ্যে পড়েছে।
তাহলে এক বালতি জল হয় না।
চলবে, এক বালতি জল হয় না।
কি চাইছেন এখন?
জলটা ঠিক করে আসুক এইটুকুই চাইছি।
আপনার নাম?
অর্পিতা মণ্ডল।